পনেরো দিন মাথা খাওয়ার পরে দুই রাত না ঘুমাইয়া তারপরে ফাইনালি শামীম
দেখবেন কোথায়
এটা
ডিসিশন নিছে যে এই এমটি সে নিবেই নিবেই নিবেই। অনেক দিনের শখ ছিল আসলে শামীমের, অনেক দিনের শখ ছিল, প্রায় তিন চার বছরের শখ ছিল এমটি নিবে, ডিসিশন নিতে পারতেছিল না। তো ফাইনালি এখন আসলে
না, সত্যি কথা বলতে কি আমি তো ছোট লোক, আমি ডিসিশন নিয়েছি আমি এমটি কিনবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে টাকার কষ্টে এই সাত দিন খালি ঘুরছি যে কি করা যায়।
ভাই?
হ্যাঁ ভাই আসলে প্রাইসটা অনেক হাই।
একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। আপনি এই যে বাইক কিনছেন, আপনি কি জেমস ভাইকে চালাইতে দিবেন?
অবশ্যই দিব, কেন দিব না, দিব। তাই না, দিব না, দিব না।
না আসলে অনেক দিনের শখ ছিল, অনেক দিনের শখ ছিল, আর এই ডিসিশনটা নিতে অনেক কষ্ট হয়েছে, যেহেতু এখন হায়ার সিসি বাইক বাংলাদেশ মার্কেটে ঢোকা শুরু করছে। সো আমরা অনেক বেশি কনফিউজ ছিলাম যে এই
হায়ার সিসির বাইক আর MT, MT is MT, higher সিসির বাইক যাই হোক না কেন, কিন্তু এমটি চালায় যে মজা, এটা অন্য বাইক চালায় আমার মনে হয় না সে মজা।
তাও সিবি
So I decided to go for M T.
যাক আমরা আমরা একটু কনফিউশনে ছিলাম, ফাইনালি আজকে এই কনফিউশন ক্লিয়ার হয়েছে। তো আমরা ব্ল্যাক একটা এমটি নিচ্ছি শামীমের জন্যে।
ময়লা তো নতুন বাইক বাসায় নিয়ে যায়।
এমটি আসলে এমটি, এইটা আসলে না বললেই না। তো এইটা এখন ধোয়া মোছা করা হবে, ব্যাটারি লাগানো হবে। এটা একটা সিবিইউ ইউনিট না? আচ্ছা
এটা পুরো রেডি হয়ে আসে, বাংলাদেশে এটা অ্যাসেম্বল হচ্ছে হয় না।
মানে আসলে তর সহ্য হচ্ছে না, তারা বাইকটা প্লেস করে দিবে, এই তরটা আমার সহ্য হচ্ছে না, যে কারণে নিজের বাইক নিজেই প্লেস করে দিবে।
নাইস, জোস লুক। আসলে
আমি এই লাস্ট লাস্ট রাতে না, এর আগে দুই তিন রাতে স্বপ্ন দেখছি আমি এমটি চালাইতেছি, কিন্তু এই স্বপ্ন আজকে সার্থক হয়ে যাইতেছে। অনেক কষ্ট করে আমার কিপটা মিটারে বাদ দিছি।
আমি বলছিলাম না যে দুই রাত ঘুমানো হয় নাই। এই যে প্রমাণ পাইছেন, এই যে পুরান বাইক হ্যান্ড ওভার হয়ে গেল আর নতুন বাইক চলে আসলো।
এই যে, এই যে,
বাইক কেনার প্রসেসের মধ্যে আরেকটা মজার জিনিস ঢুকে ঘুরে গেছে। শামীম কয়দিন আগেই তেল ভরছে ফুল ট্যাঙ্কি, এখন ওর বাইকের তেল আমার বাইকে ট্রান্সফার করতেছি। আর তাছাড়া এই বাইকে আসলে কিছু কিছু এক্সেসরিজ আছে, যেমন লক, তারপরে হচ্ছে গিয়ে মোবাইল হোল্ডার, এছাড়া এই যে এইখানে এইখানে আছে হচ্ছে ফগ। তো এগুলো আমরা এটা স্ক্যাভেঞ্জারের মতো স্ক্যাভেঞ্জ করতেছি আর কি, যে দেখি কী কী নেওয়া যায়। তো এগুলো নিয়ে তারপরে আমরা বাইকটা সেল করে ফেলবো ইনশাআল্লাহ। আমরা
জীবনে ফার্স্ট টাইম একদিনে তিন লক্ষ আটত্রিশ হাজার টাকা খরচ করছি, তাও আবার নিজের টাকা, বাপের টাকা হলে অন্য হিসাব ছিল, নিজের টাকা সাড়ে তিন লাখ টাকার মতো খরচ করছি। এটা এই ফার্স্ট টাইম, এটা এখনো করি নাই।
এখন এই টাকা উসুল করার জন্য আমাদের প্রচুর রাইড দেওয়া লাগবে, প্রচুর ঘুরতে যেতে হবে। তো দেখি আসলে সামনে কি আছে, যদি ঈদের পরে প্ল্যান আছে।
ইয়ামাহার দোকানে এসে দেখলাম হচ্ছে গিয়ে এফ জেড টোয়েন্টি ফাইভ। এই বাইকটা ইউটিউবে তো অনেক মানুষ ধুয়ে ফেলছে, কিন্তু লুকিং সাদাটা এত জোস লাগতেছে, মাথা নষ্ট। তো লেমন বললো যে এটাতে আসলে যেটা মানুষের অনেক মিসকনসেপশন আছে। লেমন
মিসকনসেপশন যেটা কি, ইন্ডিয়ায় ডিসকন্টিনিউ যেটা হয়েছে সেটাই বাইকের মডেল, কিন্তু এই বাইকের যে ইঞ্জিন এখানে চেঞ্জ হয়েছে কিছু জিনিস স্পেসিফিকেশন। যেমন এটাতে ইয়া অ্যাড করছে, এটাতে এয়ার কুল ইয়ে করা হয়েছে, সরি অয়েল কুল করা হয়েছে, এটা তার দুইটা হোজ, তারপরে হেডলাইটের ইয়া চেঞ্জ করা হয়েছে, এখানে প্রজেকশন দেওয়া হয়েছে, আগে তো বাল্বের ইয়া ছিল। প্লাস এটাতে ট্র্যাকশন হাবি জাবি আরো ফিচার অ্যাড করছে, যেটার কারণে এটা।
যাই হোক, এটাতে আসলে কিছু আপডেট আসছে যেটা ডিসকন্টিনিউ হয়েছে ওইটা থেকে, কিন্তু এইটা আসলে হয়তো বা বেশি ফোকাস করা হচ্ছে না, বা কিছু মানুষের আছে না যে ভালো লাগতেছে না, তো তারা আসলে বলতেছে। বাট ডেফিনেটলি মানে বাইকটা আমি জানি না দেখা যাচ্ছে কেমন, কিন্তু মানে লুকসটা সেই।
জানাচ্ছি সবাইকে ক্রিসেন্ট এন্টারপ্রাইজের নতুন একটা লাইভ সেশনে। এই লাইভটা অনেক বেশি স্পেশাল, কারণ আমার পেছনের ফ্রেমটা যেটা আছে সেটাতে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ব্র্যান্ডের দুইটা বাইক রাখা আছে এবং এই হায়ার সিসির যুগে এসেও কিন্তু ভাই এমটি ফিফটিনের উপরে একটা ভরসা তার হয়তো ছিল। ভাই আপনার মুখে একটু জেনে নিব যে আসলে এক্সচেঞ্জ করে কেন এমটি।
আচ্ছা, আমি অনেকদিন ধরে এই সিবি হর্নেট চালাচ্ছিলাম। এই হর্নেট বাইকটা প্রায় পঁয়ত্রিশ হাজার কিলো রান করেছি। তো এর মধ্যে এই বাইকটা নিয়ে আমি ঘুরছি অনেক জায়গায়, হ্যাঁ, মানে বলতে গেলে বাংলাদেশের পাহাড় পর্বত যা আছে মোটামুটি কভার করা হয়ে গেছে। তো আমার মনে একটা ইচ্ছা ছিল যে এমটি, এমটির নামটা যেহেতু মাস্টার অফ টর্ক, সো এইটা নিয়ে এবার আমাদের হয়তো বা তিন মাস পরে একটা প্ল্যান আছে, আমরা আবার পাহাড়ে যাব। তো এই বাইকটা কেমন চলে পাহাড়ে সেটা নিয়ে আমার মানে মানে এমন হয়েছে আমি রাতের বেলা স্বপ্ন দেখছি যে আমি এই এমটি চালাচ্ছি, that's why MT কিনলাম। হ্যাঁ, যে আর এই হায়ার সিসির যে বাইকগুলো এখনো আসছে, এখনো বাংলাদেশে ওই পরিমাণ হায়ার সিসির বাইক আসে নাই, মানে আসা শুরু হয়েছে। সো আমার যেটা মনে হয় এই হায়ার সিসির বাইকগুলো বাংলাদেশে আসবে এবং চলবে, আরো এটা একটা লং প্রসেস, আরো দুই তিন বছর সময় লাগবে। ততদিন আমার এটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ, আবার হায়ার সিসিতে ঢুকে যাবো।
যাক, ফাইনালি আমরা পেয়ে গেছি শামীমের স্বপ্নের বাইক। চার বছর থেকে স্বপ্ন দেখতেছে যে একটা এমটি নিবে, কনফিউশন কনফিউশন, পনেরো দিনে এই কনফিউশন আজকে মিটছে।
বেশি
যাক, best of luck to us, ইনশাআল্লাহ আমরা অনেক ট্যুর দিব এদিকে, অনেক।
আসছে তিন কালার।